আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সৌদি আরবের ব্যাংকে আজকে টাকা রেট কত? সৌদি রিয়ালের রেট কিন্তু প্রতিনিয়তই পরিবর্তন হচ্ছে। তো আজকে কত টাকা রেট, বিকাশে টাকা পাঠালে কত টাকা রেট পাবেন, ব্যাংক অ্যাকাউন্টে কত টাকা রেট এবং নামের উপরে কত টাকা রেট, সব কিছু জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। আজকে মোবাইলে পেয়ে দিচ্ছে নামের উপরে 31 টাকা 90 পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 16 পয়সা এবং বিকাশে দিচ্ছে 31 টাকা 94 পয়সা এবং ট্রান্সফার ফি মোবাইল পেতে 12 riyal 65 halala. আজকে এসটিসি পে দিচ্ছে নামের উপরে 32 টাকা, ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 9 পয়সা, বিকাশে দিচ্ছে 32 টাকা 12 পয়সা এবং ট্রান্সফার ফি 17 riyal 25 halala. ইউরপে দিয়ে আপনারা তিনভাবে টাকা পাঠাতে পারবেন, তাওয়াল আলাজি, ট্রান্সফাস্ট এবং মানিগ্রাম। তো আপনারা যদি ইউরপে দিয়ে নামের উপর টাকা পাঠান, তাওয়াল আলাজি দিচ্ছে 32 টাকা 13 পয়সা, ট্রান্সফাস্ট 31 টাকা 94 পয়সা, মানিগ্রাম 31 টাকা 64 পয়সা। এছাড়া ইউরপে দিয়ে ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠালে তাওয়াল আল্লাজি দিচ্ছে এক রিয়েলে 31 টাকা 96 পয়সা এবং ট্রান্সফাস্ট 31 টাকা 96 পয়সা, মানিগ্রাম 31 টাকা 70 পয়সা। এছাড়া ইউরপে দিয়ে বিকাশে টাকা পাঠালে ট্রান্সফাস্ট দিচ্ছে 31 টাকা 88 পয়সা এবং মানিগ্রাম 31 টাকা 55 পয়সা। আজকে ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে নামের উপরে 31 টাকা 93 পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 2 পয়সা এবং বিকাশে দিচ্ছে 32 টাকা 3 পয়সা এবং ট্রান্সফার ফি 17 riyal 25 halala. আজকে লুপ ওয়ালেটে দিচ্ছে ব্যাংক অ্যাকাউন্টে এক রিয়ালে 32 টাকা 21 পয়সা, টেলিমানি দিচ্ছে 32 টাকা 20 পয়সা, আলিনমা পে দিচ্ছে 31 টাকা 90 পয়সা, এসএনবি কুইক পে দিচ্ছে 32 টাকা 11 পয়সা এবং পাওয়ার স্মার্ট দিচ্ছে 32 টাকা 25 পয়সা, টিকমো দিচ্ছে 32 টাকা 30 পয়সা এবং ব্রাক অ্যাপ্লিকেশন দিচ্ছে 32 টাকা 43 পয়সা। তো আজকে সর্বোচ্চ টাকা দিচ্ছে ব্রাক অ্যাপ্লিকেশন এক রিয়ালে 32 টাকা 43 পয়সা। সো এই ছিল মূলত আজকে সৌদি আরবের ব্যাংকের টাকা রেট। সো যারা দেশে টাকা পাঠাবেন, টাকা পাঠানোর আগে অবশ্যই ভালো করে জেনে নেবেন কোন ব্যাংকে কত টাকা রেট দিচ্ছে, তারপর দেশে টাকা পাঠান। আর টাকা রেট কিন্তু সবসময় একরকম থাকে না, এটা কিন্তু বাড়ে কমে। আর কিভাবে দেশে টাকা পাঠাতে হয় এই নিয়ে কিন্তু আমার অলরেডি ভিডিও বানানো আছে, আপনারা চাইলে সেই ভিডিওগুলো আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে নিতে পারেন। সো আজকে এই পর্যন্তই, আশা করছি বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন।